পশ্চিমবঙ্গে এসআইআরে তিরিশ শতাংশ ফর্ম ফেরত পাঠাতে পারে। শুধুমাত্র এই চারটি সামান্য ভুলের কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একদম পরিষ্কার নির্দেশিকা দেওয়া হয়েছে, অর্থাৎ কোন চারটি ভুলের জন্য আপনাকে হিয়ারিংয়ে যেতে হতে পারে, হিয়ারিংয়ে যাওয়ার সময় কোন কোন কাগজপত্র লাগবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলকাতা সহ রাজ্যের শহরাঞ্চলে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় বড়সড় জটিলতার আশঙ্কা। সূত্রের খবর, প্রায় তিরিশ শতাংশ ভোটারের অ্যানুমারেশন ফর্ম সংশ্লিষ্ট ইআরওদের কাছে ফেরত যেতে পারে, এমনই আশঙ্কার কথা জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচন অধিকরণ দপ্তর। বিশেষ করে বহুতল আবাসনের ভোটারদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হচ্ছে। দেখুন এখানে কি বলেছে, ভোটার তালিকায় উল্লেখিত ঠিকানায় একাধিকবার গিয়েও হদিশ না পেয়ে ফর্ম ফেরত দিতে বাধ্য হচ্ছেন বিএলওরা। কলকাতা ছাড়াও আসানসোল, খড়গপুর, দক্ষিণ চব্বিশ পরগনা শহরাঞ্চল এবং বেশ কিছু বস্তি এলাকায় একই চিত্র কিন্তু দেখা যাচ্ছে। সিও দপ্তর সূত্রে জানা গিয়েছে, অনেক বস্তি এখন বহুতল বা বড় শপিং মলে পরিণত হয়েছে, ফলে আগের বাসিন্দাদের খোঁজ পাওয়া যাচ্ছে না বিএলওরা। নিয়ম অনুযায়ী কোনো ভোটারের খোঁজ তিনবার না পেলে বিএলও অ্যাপে দেখতে পাচ্ছেন যে আনকালেক্টেবল বাটন প্রেস করতে হয়। অর্থাৎ ধরুন আপনার বাড়িতে যদি বিএলওরা যায়, গিয়ে আপনার খোঁজ পেল না, পরবর্তীতে আরও গেল, এভাবে তিনবার যাওয়ার পরও যদি বিএলওরা রিটার্ন আসে তাহলে কিন্তু তাদের বিএলও অ্যাপে আনকানেক্টেবল বাটন প্রেস করতে হবে। এতে কমিশনের রেকর্ডে ফর্ম ডিস্ট্রিবিউটেড দেখালে ভোটার বাস্তবে ফর্ম পান না, ফলে এই ভোটারদের নাম নয় ডিসেম্বর খসড়া তালিকায় ভোটার তালিকায় থাকবে না, যেহেতু তারা গণনার ফর্ম জমা দিতে পারেনি। তো বুঝতেই পারলেন, যদি আপনার বাড়িতে গিয়ে বিএলওরা ফিরে আসে বা ধরুন আপনারা SIR ফর্ম পাওয়ার পরও জমা না দেন, তাহলে কিন্তু নয় ডিসেম্বর যে তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় আপনার নাম কিন্তু থাকবে না। এবার এবার প্রশ্ন হলো যে আপনারা অনেকে SIR ফর্ম জমা দিয়েছেন বা অনেকে আপনারা জমা দেননি, তবে যারা জমা দিয়েছেন বা পরেও জমা দেবেন, তো সেই সঙ্গে আপনাদের বেশ কিছু কোশ্চেন ছিল যে কাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে। তো এই নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে বিশেষ নির্দেশিকা দিয়েছে চারটি, যেগুলো আপনাদেরকে জানাবো।
হিয়ারিংয়ের জন্য কোন ভোটারদের তলব করা হতে পারে এই বিষয়ে নির্বাচন কমিশন সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়েছে। কি নির্দেশিকা দিল সুনির্দিষ্ট, সেগুলো এক এক করে আপনাদেরকে জানিয়ে দেব, তো একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন, দু হাজার দুই সালের তালিকায় নাম নেই যাদের, যেটা আপনারা প্রত্যেকেই আগে থেকে জানেন, যদি দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম না থাকে, আপনার বাবা মার নাম না থাকে, সেক্ষেত্রে দেখুন কি বলেছে। এখানে বলেছে দু হাজার দুই সালে যাদের তালিকায় নাম নেই, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন মনে করলে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের শুনানিতে ডাকতে পারে। এক্ষেত্রে কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি আপনাদের কিন্তু দেখাতে হতে পারে। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় ইআরও কিন্তু আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে। পরবর্তী পরবর্তী দেখুন, পুরনো তালিকায় পরিবারের কারো নাম নেই। যে সকল ভোটারের পুরনো তালিকায় পরিবারের, অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় পরিবারের একজনেরও নাম নেই, নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাইয়ের জন্য সেই পরিবারগুলিকে কমিশন শুনানিতে ডাকতে পারে। সেখানে আধার বাদে কমিশনের নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি কিন্তু প্রদর্শন করতে হবে। তো এক্ষেত্রে আপনারা বুঝতে পারলেন, ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাড়ির তো কারো নাম থাকবে, বাবা মা ঠাকুরদা ঠাকুরমা যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। পরবর্তী পরবর্তী দেখুন কি বলেছে, ভুল তথ্য প্রদানকারী ভোটার। কোনো ভোটার ফর্ম পূরণের সময় যদি ভুল তথ্য দিয়ে থাকেন যা কমিশনার ডেটাবেসের সঙ্গে মিলছে না, তবে কমিশন তাকে শুনানিকে কিন্তু ডেকে পাঠাতে পারে, তখন কিন্তু আপনাদের যেতে হবে। অস্পষ্ট ফর্ম পূরণ, দেখুন এক্ষেত্রে কি বলেছে, অস্পষ্ট ফর্ম পূরণ, কোনো ভোটারের ফর্ম অর্থাৎ পূরণ করা ফর্ম যদি কমিশনারের কাছে অস্পষ্ট বা দুরারোগ্য মনে হয় তবে তথ্য যাচাইয়ের জন্য তাকে কিন্তু তলব করা হতে পারে। তো মূলত এই চারটি কারণেই আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে। প্রথম কারণ, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে যদি আপনার পরিবারের কারো নাম থাকে, সেক্ষেত্রে পাশাপাশি আপনি ফর্ম ফিল ফর্ম পূরণ করার সময় যদি ভুল তথ্য দিয়ে থাকেন, পাশাপাশি যদি আপনারা ফর্ম পূরণ করার সময় অস্পষ্ট লেখেন যেটা বোঝাই যাচ্ছে না, তো এই সমস্ত কারণে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। ইআরও অফিসে আপনাদের যেতে হতে পারে, বা নোটিশ তো আসবেই আপনার বাড়িতে, তখন সেই নোটিশ অনুযায়ী আপনাকে কিন্তু যেতে হবে। দেখুন কি করণীয়, তখন আপনারা কি করবেন এই প্রসঙ্গে কমিশন কি বলেছে, শুনানিতে ডাকলে আতঙ্কিত না হয়ে সমস্ত নির্ধারিত নথি নিয়ে উপস্থিত হবেন, সঠিক প্রমাণ দাখিল করলে সমস্ত সমস্যার সমাধান হবে এবং SIR এর চূড়ান্ত তালিকায় আপনার নাম নিশ্চিত হবে। তো একদম পরিষ্কার, যদি নোটিশ আসে আপনারা অযথা আতঙ্কিত হবেন না। অনেকেই আগে থেকেই আতঙ্কিত হচ্ছেন যে আমার তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আমার পরিবারের কারো নাম নেই, তো আমি আমার নোটিশ যদি আমার নামে নোটিশ আসে তখন আমি কি করব? তো একদমই চিন্তিত হবেন না, আপনার তো ডকুমেন্টস থাকবেই, যে কোনো এগারোটি ডকুমেন্টসের মধ্যে স্কুল সার্টিফিকেট রয়েছে, পাশাপাশি জন্মের সার্টিফিকেট রয়েছে, জমির কাগজপত্র রয়েছে, তারপর অনেক কিছু কাগজপত্র দিয়েছে যেগুলো এগারোটি ডকুমেন্টসের আগেই আপনাদেরকে জানিয়েছে কোন কোন ডকুমেন্টস লাগবে এগারোটি। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস, আধার কার্ড ছাড়া যে কোনো একটি ডকুমেন্টস আপনারা দেখিয়েই SIR প্রক্রিয়া একদম পূরণ করতে পারবেন। হিয়ারিংয়ে গিয়ে সেই যে কোনো একটি ডকুমেন্টস আপনারা দেখাবেন, হিয়ারিংয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন কাগজের কথা বলে। আপনাদের কাছে যে কাগজগুলো রয়েছে সেগুলো নিয়ে তো যাবেন, যদি সেগুলো দিয়ে না হয় পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের কোন কাগজ নিয়ে যেতে হবে, কখন যেতে হবে, তখন আপনারা সেই টাইম অনুযায়ী গেলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।